উদ্যোক্তা হিসাবে এই দোকান বা রেস্টুরেন্ট কেন বেছে নিলাম সেটার পিছনে কারণ যে উদ্যোক্তা হিসাবে তৈরি করতে চাচ্ছি।
হুম।
এবং
অলরাইট এভরিবডি, আমি Galib Tazim.
বিশ্বাস করুন আর নাই করুন, ঝিলিম বাজারে একটি রেস্টুরেন্ট খুলেছেন একজন bcs cadre.
Roni মামা bcs cadre, রাব্বি মামা অফিসার ন্যাশনাল ব্যাংক।
কি খবর তোর? মামা, এই- এটা হঠাৎ করে এটা কি প্ল্যানটা কি, মানে কারণটা কি?
ধন্যবাদ তোমাকে মামা। আসলে এই রেস্টুরেন্টটা করার উদ্দেশ্য যে আমরা তিন ভাই, আমি বড়, আমার মেজো আরেকটা আছে, আমরা দুজনেই বাইরে চাকরি করি এবং ছোটটা বাড়িতে ছিল।
হুম হুম
যেহেতু তাকেও একটা নিজ পায়ে দাঁড়াতে হবে বা কিছু করে দিতে হবে, সেই লক্ষ্য থেকেই তাকে আমরা উদ্যোক্তা হিসাবে তৈরি করতে চাচ্ছি।
হুম
এবং উদ্যোক্তা হিসাবে এই দোকান বা রেস্টুরেন্ট কেন বেছে নিলাম সেটার পিছনে কারণ যে আমরা ঝিলিম বাজারে এরকম খোলামেলা পরিবেশে খাওয়ার মতো পরিবেশ বা রেস্টুরেন্ট নাই।
হুম
কাজেই এটা নিলে কি হবে যে এই উদ্যোগটা নিলে জনগণেরও সেবা দেওয়া হবে, বা এখনকার যারা যুবক থেকে শুরু করে বড়রা যারা আছেন বা মহিলারা সহ বাচ্চারা সবাই কিন্তু একটু খোলামেলা পরিবেশে একসাথে বসে ফ্যামিলি সহকারে একটু সময় পাস করতে চায় এবং কিছু নতুন আইটেম, বিশেষ করে যেগুলো শহরে চলে, ফুচকা, হালিম, চটপটি এগুলো খেতে চায় এবং একটু নিরিবিলি কি বলবো যে লাইটের মাঝে বসতে চায় বা একটু ছবি তুলতে চায়।
হুম
এখন সবার হাতে হাতে যেহেতু মোবাইল, এই দৃষ্টিকোণ থেকে মনে হলো যে এটা পারফেক্ট হবে এবং আমরা প্রথম রোজা থেকে এটা চালু করেছি এবং এ পর্যন্ত আজকে ঈদের কয়েকদিন পার হলো, আমাদের ছুটি শেষ হয়ে যাচ্ছে, তো আমরা পেছন থেকে সহযোগিতা করে যাচ্ছি তাকে দাঁড় করানোর জন্য এবং ভালোই চলছে ইনশাল্লাহ, সামনেও ভালো চলবে।
হুম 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 হুম
আমরা কাস্টমারের বিভিন্ন মতামতও গ্রহণ করেছি, তাদের মতামতের আলোকে সামনে তারা কি চাচ্ছে সেটার বিষয়ে এবং সেই দিক থেকে আমরা আরো এগিয়ে যাব।
হুম
এবং সকলের কমেন্ট যে খাওয়ার মানও এখানে ভালো, পরিবেশও সুন্দর, তারপরও কিছু চাহিদা মানুষের থাকবে যে এই ধরনের আইটেম করেন, সেগুলো আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
হুম হুম
আহ এখানে সামনে হয়তো ভবিষ্যতে আহ তেহরি, কাচ্চি বিরিয়ানি বা মোরগ পোলাও বা যেগুলো আর কি কাস্টমার ডিমান্ড, এগুলোও পাওয়া যাবে আহ অদূর ভবিষ্যতে আর কি।
হুম
আর এছাড়াও বসার জন্য যে ব্যবস্থাপনা আছে, আহ এখন আমাদের পেছনে রুম আছে, সেখানে হয়তো মহিলাদের জন্য আলাদা সেপারেট ব্যবস্থা করব, আহ বাচ্চাদের জন্য সেপারেট চেয়ার বা ডেকোরেশনের ব্যবস্থা করব।
হুম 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 আপনারা এখানে দাঁড়িয়ে আছেন।
বাচ্চারা যেন একটু আহ কি বলবো যে অ্যাস্থেটিক ইম্পর্টেন্ট দিকে বিবেচনা করে তারা যেমন অ্যাকোরিয়াম দেখবে, হয়তো কিছু মাছের সাথে পরিচয় হবে, আর তারপরে কিছু বার্ডস দেখবে বা এই জাতীয় যে বিষয়গুলো আছে ন্যাচারাল প্রকৃতির সাথে সান্নিধ্যে যেতে পারে, সেই বিষয়গুলো আমাদের মাথায় আছে, সামনে সেই ব্যবস্থাপনাগুলোও থাকবে।
হুম হুম আর এটা কার মাথায় বুদ্ধি আসলো? এটা এটা কার প্ল্যান?
এটা প্ল্যান আসলে আমাদের তিন ভাইয়েরই, আমরা তিন ভাই মিলেই বুদ্ধি করে করেছি এই প্ল্যানটা, যে সামনে কি করা যায়, কোনটা করলে আসলে চলবে এই প্রেক্ষাপটে বা এই পরিবেশে।
তিন ভাইরই। হুম।
কাজে আমাদের তিন ভাইয়েরই এটা প্ল্যান।
আচ্ছা আচ্ছা, আমার মামা রাব্বি মামা অফিসার, রাব্বি মামা কিন্তু।
ধন্যবাদ মামা। হ্যাঁ, আমি হচ্ছে ন্যাশনাল ব্যাংকে জব করি আর কি। আমরা তিন ভাই, বড় ভাই হচ্ছে উপজেলা মৎস্য অফিসার, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার, আমি ন্যাশনাল ব্যাংকের অফিসার। আর ছোট ভাই বাসাতেই ছিল আর কি। হ্যাঁ, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা দুজন তো চাকরি করতেছি, হ্যাঁ, তাকে তো একটা কিছু করা লাগবে আর কি। এই প্ল্যান থেকে আমরা তখন সবাই মিলে প্ল্যান করলাম আর কি, যে তাকে একটা তরুণ উদ্যোক্তা বানাই, প্লাস এমন কিছু একটা দিব আমরা যেটা দেখা যাচ্ছে দুই বাজার মিলে নাই, রেল বাজারও নাই, ঝিলিম বাজারও নাই, হ্যাঁ, সেটা যেন হয় দার্জিলিং, হ্যাঁ দার্জিলিং।
হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু, দার্জিলিং, ইয়েস।
সেই চিন্তা ভাবনা থেকে তখন আমরা প্ল্যান প্রোগ্রাম মিটিং এ বসলাম আর কি, তিন ভাই, যে কি করা যায়, কি বিজনেসটা করা যায়। সেই আইডিয়া থেকে তিনজন মিলে একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে আমরা একটা রেস্টুরেন্ট দেবো। হ্যাঁ, সেই রেস্টুরেন্টের নামও যেন একটা চমৎকার হয়, সে সেই দৃষ্টিকোণ থেকে আমরা রেস্টুরেন্টের নাম রাখলাম।
হুম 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 Hot and cool food bar.
হুম, সেটাও <clears throat> দেখা যাচ্ছে যে জনগণ খুব চমৎকার ভাবে গ্রহণ করেছে আর কি, যেটা একটা ব্যতিক্রম ধর্মী নাম।
গ্রহণ করেছে, হ্যাঁ
হ্যাঁ, আর লাইটিং গুলো আমরা গাছে সেট আপ করেছি, তুমি দেখলে দেখতে পাবা, একটু দেখলে দেখতে পাবা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর
হ্যাঁ, সেই লাইটিং গুলো সব <clears throat> চমৎকার লাইটিং।
ব্লকবাস্টার।
এই লাইটিং গুলো হচ্ছে চমৎকার।
হুম
এই লাইটিং সবাই পছন্দ করেছে, সব জনগণ। হ্যাঁ, এবং মনোরম পরিবেশ, দারুণ একটা পরিবেশ।
হুম অবস্থা দারুণ পড়েছে।
এই পরিবেশটা দেখা যাচ্ছে এই এলাকাতে নাই, আশেপাশে দূর দূরান্তের গ্রাম থেকে সব লোকজন চলে আসছে।
হ্যাঁ,
এটা আমাদেরও ভালো লাগতেছে, তাদেরও ভালো লাগতেছে, তারাও বলতেছে যে এরকম পরিবেশ আমাদের জন্য একটা দরকার ছিল, এই এলাকাতে নাই।
হুম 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 হুম
সেদিক থেকে আমরা খুবই খুশি। এবং এখানে আমরা কোয়ালিটি মেনটেন করছি খাবারের, খাবারের কোয়ালিটি মেনটেনটাই আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে অনেক রকমের আইটেম তৈরি করছি, ফুচকা, চটপটি, হালিম, সামনে হবে কি মোগলাই হবে সামনে, হ্যাঁ, বিরিয়ানি, খিচুড়ি, হ্যাঁ, পরোটা, ঠিক আছে, চিকেন ফ্রাই, হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম থাকবে আর কি। হ্যাঁ, আমার ছোট ভাইও খুব খুশি।
আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে দেখা যাচ্ছে খুবই খুশি, সে কর্মব্যস্ত হয়ে পড়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে তার বিশ্রামের কোনো সুযোগ আর হচ্ছে না।
হুম
হ্যাঁ, আমরাও সময় দিলাম আর কি, দিচ্ছি।
হুম
দেখা যাচ্ছে আমাদের অফিস হয়তো বা খুলবে, হয়তো বা না, রোববার থেকে অফিস আমাদের, রোববার থেকে ছয় তারিখ থেকে, দেখা যাচ্ছে ছয় তারিখ থেকে আমাদেরকে অফিস করা লাগবে।
রোববার রবিবার থেকে অফিস। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমরা সুযোগ বুঝে চলে আসবো আর কি। হেল্প করতেছি, এতদিন হেল্প করলাম, থাকলাম আর কি। হ্যাঁ, রান্না বান্না থেকে কাজিনদারি। হ্যাঁ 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 হ্যাঁ, হিমশিম খাচ্ছে।
তবে মামা তোমরা হেল্প না করলে আমার মনে হয় না যে এত দূর আগাতে। হ্যাঁ রকি মামা একটু হিমশিম খেয়ে গেছে। এই রকি মামা, এটা আমার ছোট মামা রকি মামা একটু হিমশিম, রকি মামার রকি মামারই business এটা, মানে তৈরি করা রকি মামার জন্য তৈরি করা হয়েছে।
ও ও হ্যাঁ, ছোট হুম, হ্যাঁ,
তো মামা একটু হিমশিম খাচ্ছে এই কারণে।
তবে ও খুব, হ্যাঁ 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 চলছে। হ্যাঁ, খুব খুশি, এলাকাবাসী খুবই খুশি হয়েছে, এলাকাবাসী।
হ্যাঁ মামা হাঁটতে হাঁটতে কথা বলি আমরা। ভিতরে একটু দেখাবা নাকি মামা, ভিতরে কি হয় এখানে খালি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা সামনে ডেকোরেশন করব। এখন দই মিষ্টি তুলেছি,
হুম,
হুম।
কিন্তু ঘরে বসার মতো পরিবেশটা আমরা করবো। ওই যে আমাদের চিন্তা যে ওখানে অ্যাকোয়ারিয়াম সেট করবো, মহিলা এবং শিশুরা বসবে, তাদের
মহিলারা বসবে, বাচ্চারা।
শিশুরা
তা হুম
জন্য আলাদা চেয়ার থাকবে এবং তাদের এনজয়ের জন্য অ্যাকোয়ারিয়াম থাকবে।
হুম
আবার যেন দেওয়ালে বিভিন্ন ধরনের সৌন্দর্য বৃদ্ধি করা হবে, যেন তারা একটু আহ শুধু খাওয়া না, তারা যেন একটা পরিবেশও পায়
হুম হুম,
হ্যাঁ, কিন্তু দোকানটা মামা দারুণ হয়েছে।
এবং তাদের ভালো লাগে।
আমাকে সবাই বললো যে এরকম হিসাব আর নাই কোথাও, আপনারা তো নাই।
হ্যাঁ, আর
হুম
এই মানে এই যা ফুডের আইটেম গুলা, মানে চা গুলা তিন চার রকম পাঁচ রকমের কফির আইটেম, হ্যাঁ, এরকম স্ট্যান্ডার্ড করলে এখানে বহু জায়গা
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে ইনশাল্লাহ, এগুলো হবে, স্ট্যান্ডার্ড হবে। হ্যাঁ,
হ্যাঁ
কত দূর দূরান্ত থেকে মানুষ খাইতে আসবে সুস্বাদের জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর।
হ্যাঁ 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 কাস্টমার।
এই দেখেন আমাদের দই আর মিষ্টি তো ভরপুর ছিল, দেখা যাচ্ছে গ্যালারি ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শেষ।
হ্যাঁ, কাঁঠাল ঠিক আছে,
হ্যাঁ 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 সরি তো চটপটি, এটা এটা কি মামা? এটা ঘুগনি?
ক্যাশ কাউন্টারে বসেন, ও ক্যাশ কাউন্টারে একটা ভিডিও নিলাম মামা।
এটা ঘুগনি না না এটা এটা কি ঘুগনি?
হ্যাঁ, এটা ছোলা, ছোটা ছোলা, এটা চটপটি, খাজা, এটা ফুচকা, হ্যাঁ এখানে হালিম, এই যে হালিম, সব এগুলি শেষ হয়ে গেল আর কি।
এটা চটপটি, খাজা, ফুচকা, হালিম, হালিম। হুম, আর এদিকে কি সিঙ্গারা টিঙ্গারা সব ছিল, সব শেষ।
হ্যাঁ, ভরপুর ছিল, চপ, সিঙ্গাড়া, পুরি এগুলি ছিল।
সকালে নিতে হতো।
এই যে ঠান্ডা, হ্যাঁ দই।
ঠান্ডা মান্ডা সবই আছে। হ্যাঁ, লোকেশনটা বলে দাও।
লোকেশন হচ্ছে এটা আমাদের ঝিলিম বাজার, ঝিলিম বাজারের প্রাণ কেন্দ্র এটা, ঝিলিম বাজারের প্রাণ কেন্দ্র, এটা হচ্ছে সেন্টার জায়গা।
একদম প্রাণকেন্দ্র। হ্যাঁ, হুম
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে পরিচিত, যেহেতু এদিকে দেখা যাচ্ছে তানোরের রাস্তা, হ্যাঁ এদিকে দেখা যাচ্ছে গোদাগাড়ির রাস্তা, চাঁপাইনবাবগঞ্জের রাস্তা, নাচোলের রাস্তা, মানে একটা সেন্টার।
হুম হুম হুম
সেদিক থেকে দেখা যাচ্ছে ফুটে উঠেছে, আশেপাশে আশেপাশে থানার লোকজন আসতেছে, হ্যাঁ তারা মানে ভাইরাল হয়ে গেছে এক কথায়।
হুম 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 হুম
হ্যাঁ, তারা খুব পছন্দ করেছে। আশা করছি আমরা যে এটা দারুণভাবে চলবে এবং আমরা সেবার মান ধরে রাখবো। হ্যাঁ।
দোকান মামা দারুণ আছে। আমাকে আমাকে তো হেভি লাগছে মামা। এখন তোমরা বুঝবে কি ঘটনা না ঘটনা, কিন্তু ভালোই লাগছে, খারাপ আমাকে হেভি লাগছে।